হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগে দেখাবো আজকে ইফতারে আমরা কি কি খাওয়া দাওয়া করলাম। তো এখানে তো আজকে আমরা বাবা মা ভাই বোন ভাগিনী সবাই হচ্ছে একসাথে ইফতার করব। আর সকালে উঠে বাবা কিন্তু একেবারে লাল লাল দেখে গরু মাংস নিয়ে এসেছে একদম তেহরি খাওয়ার জন্য। তো ইফতারের ভাজা পোড়া খুব একটা বেশি আইটেম করব না, এখানে আমার ভাগিনী আমরা সবাই মিলে টুকটাক কাজ করছি। তো যাই হোক, যেটা বলছিলাম আমরা ভাজা পোড়া আজকে খুব একটা করব না, ডাইরেক্ট হচ্ছে তেহরি খাবো, খেজুর শরবত, এটাই হচ্ছে আজকে আমাদের ইফতারের আইটেম।
আরে ভাই, হাত নিতে হবে।
দিয়ে দাও নানুকে তেল দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
সুফি তুমি দিয়ে দেখাই দাও, তুমি না দিচ্ছিলে এতক্ষণ।
তুমি এখান দিয়ে দাও, তুমি এখান দিয়ে দাও, এখান দিয়ে দাও।
তো এখানে হচ্ছে আমার আম্মু তেল দিতে বসেছিল মাথায়, আর ইব্রাহিম আর সুফিয়া দুজনে মিলে বলছে নানু তোমার তেল দিতে হবে না, আমরা তোমাকে তেল দিয়ে দিচ্ছি। আর এখানে ইব্রাহিম পারুক না পারুক, সুফিয়া যেটাই করবে না কেন সেটা তার করতেই হবে, সে ফলো করছে। আর এই তো আমরা রান্নাবান্নার কাজটা শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আলুগুলোতে শুধু একটু সামান্য লবণ দিয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে ভেজে নিচ্ছি কড়াইয়ে। আর এখানে হচ্ছে পেঁয়াজ একটু বেরেস্তা করে নিচ্ছি। তো আজকে আমার বোনের কথা আমাদের সবারই খুব মনে পড়ছে, সব সময় মানে মনে পড়ে, প্রতিটা মুহূর্তেই আমরা আমার বোনের কথা স্মরণে রাখি। কারণ আসলে সব সময় দেখা যায় যে আমরা এর আগের ব্লগেও তোমাদের সাথে শেয়ার করেছি যে সবসময় আমরা একসাথে না চার বোন কখনোই মানে পাঁচ বোন একসাথে কখনো হতে পারতাম না। দেখা যায় আমার বোন হচ্ছে পর্তুগাল থাকে, আর দেখা যায় যে আমরা চার বোন একসাথে হলেও আমার পর্তুগালে যে বোন থাকে সে তো আর এখানে আমাদের সাথে সময় দিতে পারতো না। তো কোনো না কোনোভাবে আমরা চার বোন একসাথে হতাম, পুরোপুরি পাঁচ বোন একসাথে খুব কমই হতাম, খুবই কম হতাম, মানে খুব কম, দু একবার হয়তো বা এভাবে বড় হওয়ার পর আসলে। তো এখন সেটাই আমরা মনে করি যে আসলে আমরা আমরা চার বোন পাঁচ বোন ছিলাম, এখন আমার একটা বোন নেই। তো এই বিষয়টা সবসময় আমাদের মনের মধ্যে একটা অভাব সৃষ্টি করে। তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আর এখানে আসলে আপনাদের দোয়া আমাদের দোয়া করা ছাড়া যারা মরে গেছে, যারা আল্লাহর প্রিয় হয়ে গেছে, তাদের জন্য আমাদের করার আর কিছুই থাকে না। এটা একটা খুবই কঠিন বাস্তব বিষয়। এটা যখন খুব কাছের একজন মানুষ আপনার থেকে দূরে চলে যাবে তখন আপনারা এটা রিয়েলাইজ করতে পারবেন। হয়তোবা আমার ফিলিংসটা আপনারা কখনো বুঝবেন না, বা আপনাদের সাথে যেটা হয়েছে আমি সেটা ওইভাবে উপলব্ধি করতে পারবো না। তো যারাই বা যারাই আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছে তাদের জন্য সবসময় চেষ্টা করবেন দোয়া করার জন্য। তো আমার বোনের জন্য আপনারা দোয়া করবেন। তো যাই হোক, এখানে হচ্ছে দেখেন রান্নাঘরের কি একটা মেসি অবস্থা হয়ে গেছে। আসলে সবাই মিলে একসাথে থাকলে তখন রান্না বান্নার থেকে না সবাই মিলে গল্প করতে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে পোলার চালটা ধুয়ে আগে রেখেছিলাম, সেটা হচ্ছে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ইব্রাহিম সোনা আমাকে ডাকাডাকি করছিল, আম্মু আম্মু। তো যাই হোক, যখনই আমি বিরিয়ানি বা তেহেরি রান্না করি তো আমার বড় ভাবির কথা অনেক মনে পড়ে, কারণ ওনাদের হাতের তেহেরি তারপর এগুলো এই ধরনের আইটেমগুলো খুবই মজা হয় আমার কাছে মনে হয়। তো এখানে হচ্ছে পানি দিয়ে দিয়েছি যতটুকু প্রয়োজন। খুব বেশি ঝরঝরে আজকের বিরিয়ানিটা হবে না, একটু মাখো মাখো করব। আর সাথে মটরশুঁটি দিব, কিন্তু মটরশুঁটিটা একদম মানে দিতে ভুলেই গিয়েছিলাম, একদম লাস্ট পর্যায়ে হচ্ছে মটরশুঁটিটা আমি অ্যাড করেছি। আর এই তো দেখতে পাচ্ছ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে আমার। বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল। আর বিরিয়ানিতে হচ্ছে যদি গরুর মাংসটা একটু বেশি দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখতেই পারছো আর রাইস থেকে কিন্তু বিরিয়ানিতে মাংসটাই বেশি ছিল। তো এখানে সালাদ নিয়ে নিয়েছি, খুব মজা লেগেছে খেতে। তো আর এটা হচ্ছে পরদিন সকালে আমার ভাগ্নি আর ভাইয়া হচ্ছে চলে যাবে, তো ইব্রাহিম সোনা ওদের সাথে নিচে নেমেছে, ওর নানু ভাইয়ের সাথে নিচে নেমেছে। তো আমি উপর থেকে ওদেরকে বিদায় জানাচ্ছিলাম। আর যখন বিদায় জানাচ্ছিলাম তখন হচ্ছে আমাদের বাসার নিচে এই ক্যাপসিকাম আর মটরশুঁটিওয়ালা এসেছিল, তো আমার দেখে খুবই ভালো লেগেছে। মটরশুঁটির দাম কিন্তু এখন একটু কমই আছে, তো ভাবলাম যে কিছু রেখে দেই, কারণ আমার তো ক্যাপসিকাম খাওয়া হয়। আর এই বছর এই একটা সময় কিন্তু ক্যাপসিকামটা চাইলেই কিনা যায়, একটু হাতের নাগালে থাকে দামটা, তো কিনেও কিন্তু খুব একটা খারাপ লাগে না। আর ক্যাপসিকামগুলো খুবই ভালো ছিল। তো এখানে এগুলো আমি সবগুলো হচ্ছে সুন্দরভাবে গুছিয়ে এখন ফ্রিজে রেখে দিব। আর এই মটরশুঁটিগুলো হচ্ছে আমি রেখেছি, মটরশুঁটি কিন্তু এই সিজনে খেতে ভালোই লাগে, উম দেখতেই পারছো। আর আমার আম্মুর বাসায় কিন্তু মটরশুঁটি অলওয়েজ যখন সিজনাল চলে সবসময় ফ্রিজে থাকে। তো এগুলো হচ্ছে আমি তো কোনো কিছুই বাছিনি, এগুলো সব আম্মু বেছে একদম পরিষ্কার করে ফ্রিজে তারপর রেখে দেয়। আসলে এইসব টুকিটাকি কাজগুলো কেন যেন না আমাদের করতে ইচ্ছেই করে না, অথচ আমাদের আম্মুরা কিন্তু এখনো টুকি টুকি করে মানে অনেক কাজই তারা করে। তো আজকের মতো এই ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ। আর সবার রমাদান কেমন যাচ্ছে আমার সাথে পারলে শেয়ার করো। তো সবাইকে আল্লাহ হাফেজ।
এটা কি খাবার এনেছো তুমি?
আমি নানা ভাই।
আচ্ছা, এটা ক্যান্ডি। হ্যাঁ, খুলো, ওপেন করো। কিভাবে খুলতে হয় এটা দেখি পারো কিনা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আর আমি হেল্প করে দিচ্ছি আম্মু, দাঁড়াও। আরে বাবা রে, গুড বয়। এটা কি মজা? হ্যাঁ, গ্রাম গ্রামটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
খাও খাও খাও।